প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যশোর চাঁচড়া বাবলাতলায় আজকে হাঁটু সমান পানি উঠে গেছে। যশোর পৌরসভার রোড, এটা ডাইরেক্ট শহরের মধ্যে যে রোড, সেই রোড দেখুন কি অবস্থা, হাঁটু সমান পানি। ড্রেনের অবস্থার জন্য আজকে এই অবস্থা, ড্রেনই ক্লিয়ার না। আমাদের যে পৌরসভার যে ড্রেনগুলো, ড্রেনগুলো ক্লিয়ার না। দেখুন কি পানি, হাঁটু সমান পানি, বিশাল অবস্থা খারাপ। যশোর পৌরসভার রাস্তার বিশাল অবস্থা খারাপ।
টাকা আছে।